আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে বাগদাদি কায়দার ৫ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত এই হরফগুলি দিয়ে তানবিনের উচ্চারণ আপনাদেরকে শিখিয়ে দেব। এই ২৯টি হরফ দিয়ে তানবিনের উচ্চারণ আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি গত পর্বের ভিডিওতে আলাদা আলাদাভাবে তানবিনের উচ্চারণ আপনাদেরকে শিখিয়েছি। আজকে একটি হরফ দিয়েই দুই জবর, দুই জের, দুই পেশ দিয়ে এই হরফের উচ্চারণগুলি সহি শুদ্ধ করে শিখিয়ে দিব। তো প্রথমে আমরা জেনে নেই তানবিন কাকে বলে। তানবিন বলা হয় দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমি এখন প্রতিটি হরফ দ্বারা আপনাদেরকে একটানে তানবিনের উচ্চারণ শিখিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজাহ দুই জবর আন, হামজাহ দুই জের ইন, হামজাহ দুই পেশ উন, আন, ইন, উন, আন, ইন, উন। বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান, বিন, বুন, বান, বিন, বুন। তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান, তিন, তুন, তান, তিন, তুন। সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান, সিন, সুন, সান, সিন, সুন। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান, জিন, জুন।
জান, জিন, জুন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন। হান, হিন, হুন। হা হরফ হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, কারণ হার মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। হান, হিন, হুন। খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন। খন, খিন, খুন। খন, খিন, খুন। দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন। দান, দিন, দুন। দান, দিন, দুন। জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন। জান, জিন, জুন। জান, জিন, জুন। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন। রন, রিন, রুন। রন, রিন, রুন। জা দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই পেশ জুন। জান, জিন, জুন। জান, জিন, জুন। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন। সান, সিন, সুন। সান, সিন, সুন। শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন। শান, শিন, শুন। শান, শিন, শুন। صاد দুই জবর সন, صاد দুই জের সিন, صاد দুই পেশ সুন। সন, সিন, সুন। সন, সিন, সুন। ضاد দুই জবর দন, ضاد দুই জের দিন, ضاد দুই পেশ দুন। দন, দিন, দুন। দন, দিন, দুন।
ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন, তিন, তুন, তন, তিন, তুন। জ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন, জিন, জুন, জন, জিন, জুন। আইন দুই জবর আন, আইন দুই জের আইন, আইন দুই পেশ উন, আন, আইন, উন। আইন হরফ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আন, আইন, উন। গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন, গিন, গুন, গন, গিন, গুন। ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান, ফিন, ফুন, ফান, ফিন, ফুন। কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন, কিন, কুন, কন, কিন, কুন। কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান, কিন, কুন, কান, কিন, কুন। লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান, লিন, লুন, লান, লিন, লুন। মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান, মিন, মুন, মান, মিন, মুন। নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান, নিন, নুন, নান, নিন, নুন। ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান, উইন, উন।
ওয়ান, উইন, উন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান, হিন, হুন, হান, হিন, হুন। হামজাহ দুই জবর আন, হামজাহ দুই জের ইন, হামজাহ দুই পেশ উন, আন, ইন, উন, আন, ইন, উন। ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান, ইন, ইউন, ইয়ান, ইন, ইউন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে প্রতিটি হরফ দ্বারা তানবিনের উচ্চারণ সহি শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এ পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে বাগদাদি কায়দার 6 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।